আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নয়, বরং বিশেষ প্রণোদনার যে ভাতা সেটা বৃদ্ধি করা হচ্ছে। এবং যখন দেখা যাচ্ছে সরকারি চাকরিজীবীদের যে বিশেষ প্রণোদনার ভাতা বৃদ্ধি করা হচ্ছে সেই পরিমাণটা খুবই নগণ্য বৃদ্ধি করা হচ্ছে, ঠিক তখনই অর্থ উপদেষ্টা দিলেন সরকারি চাকরিজীবীদের জন্য নতুন সুসংবাদ। এবং তিনি বলছেন মতামত দেওয়া যাবে 19 জুন পর্যন্ত এবং বাজেট অনুমোদন হবে 22 জুন পর্যন্ত। সে পর্যন্ত সকল কর্মকর্তা এবং কর্মচারীরা নিজস্ব মতামত দিতে পারবেন এবং সেই আঙ্গিকে বিশেষ প্রণোদনার যে ভাতা সেটা নতুন করে প্রজ্ঞাপন হতে পারে এবং সেই বিশেষ ভাতার পরিমাণ বৃদ্ধি হতে চলেছে আগামী 2026-27 অর্থ বছরে, অর্থাৎ আগামী 2026 এর জুলাই মাস থেকে নতুন পে স্কেল হচ্ছে। নতুন পে স্কেলে 2016 সালে অর্থাৎ বিদ্যমান পে স্কেলের তুলনায় 1 থেকে 5 গ্রেডে 35%, 6 থেকে 9 গ্রেডে 40%, দশম গ্রেডে 50% এবং 11 থেকে 20% পর্যন্ত 55% বেতন বৃদ্ধি। এর কারণ হিসেবে বলা হচ্ছে 2016 সাল থেকে প্রায় 9 বছর হলো কোনো পে স্কেল হয়নি। ফলে 2016 সালের জুলাই মাসে একজন যে বেতনে সরকারি চাকরি শুরু করেছে 2025 সালেও সেই একই স্কেলে সরকারি চাকরিতে প্রবেশ করছে। আর এই কারণে নবম পে স্কেলের সম্ভাবনা খুবই বেশি। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলা হচ্ছে বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো থেকে, আর কি বলছেন সরকারি চাকরিজীবীগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আগামী 25-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর 19 জুন পর্যন্ত মতামত দেওয়া যাবে। 22 জুন ক্যাবিনেট বৈঠকে এই বাজেট অনুমোদন হবে। আজ বুধবার সচিবালয়ে মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকের শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, ঈদের পর বাজেটের উপর কার কি মন্তব্য সাজেশন থাকবে সেটা নেব। 19 জুন পর্যন্ত মতামত দিতে পারবে বাজেটের বিষয়ে এবং 22 তারিখ ক্যাবিনেট বৈঠকে এই বাজেট অনুমোদন হবে। 3 দিনে এটা করা সম্ভব হবে কি? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা আগে থেকেই বলেছি মতামত প্রতিনিয়তই আসতে থাকবে, একদিনে তো আর সব মতামত আসবে না। ইতিমধ্যেই মতামত দেয়া শুরু হয়েছে। প্রস্তাবিত বাজেটে দরিদ্র মানুষের জন্য কোনো সুখবর দেখছি না। সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন করা হলে সালেহউদ্দিন আহমেদ বলেন, সুখবর আছে, আপনারা বাজেটের কোথায় কোথায় পরিবর্তন হয়েছে সেটা একটু ভালো করে দেখবেন, এতে সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরবে বলে মনে করেন কি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, বাজেটে স্বস্তি আছে। এর আগে গত সোমবার ঘোষিত আগামী 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা, যা চলতি 2024-25 অর্থ বছরের মূল বাজেটের তুলনায় 7,000 কোটি টাকা কম। প্রস্তাবিত বাজেটে জিডিপি প্রবৃদ্ধি ধরা হয়েছে 5.5%, বাজেট ঘাটতি 2,66,000 কোটি টাকা, যা মোট বাজেটের 3.6%, মূল্যস্ফীতি 6.5% এবং এডিপি 2,30,000 কোটি টাকার প্রস্তাব করা হয়েছে। আমরা এখন ফেসবুকের বিভিন্ন রকম পেজ থেকে আমরা দেখব কর্মচারী এবং কর্মকর্তারা কি ধরনের মন্তব্য করছেন এই বিশেষ প্রণোদনা হার বৃদ্ধি করার ফলে তাদের যে প্রতিক্রিয়া সেটা আমরা একটু দেখে নিচ্ছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি এমডি লিটন সর্দার, তিনি বলছেন অর্থ উপদেষ্টার নামে মানহীন মামলা হওয়া উচিত, সরকারি কর্মচারীদের 237 টাকা বেতন ভাতা বৃদ্ধি নামক অপমান করার জন্য। আমরা স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছি, এমডি ইউনুস আলী তিনি শেয়ার করেছেন। এখানে বলা হচ্ছে এই বিশেষ ভাতা পুনঃবিবেচনা করা হচ্ছে মহার্ঘ ভাতার এবং সবশেষ যে আপডেট সেটা জানানো হয়েছে এই ভিডিওতে। মীর ইমরান নামে একজন ব্যক্তি তিনি বলছেন এই অর্থ মন্ত্রণালয় উপদেষ্টা এবং বর্তমান জুলাই বিপ্লবের সরকার নাকি গণতন্ত্র পূর্ণ উদ্ধার এবং বৈষম্য মুক্ত করবে। এদেশের কখনোই গণতন্ত্র ছিল না এবং থাকবে না। যারাই ক্ষমতা আসে তারাই আসে শুধুমাত্র নিজের স্বার্থ বাস্তবায়ন করতে। যেমন বলি, সরকারি কর্মচারীদের টিফিন ভাতা 200 টাকা, যাতায়াত ভাতা 300 টাকা, আর ব্যাংকের সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের দৈনিক লাঞ্চ ভাতা 400 টাকা মাসে আসে, যা 8 বা 9 হাজার টাকা। তাও আবার এই জুলাই বিপ্লবের সরকারের অর্থ উপদেষ্টা তিনি 200 টাকা লাঞ্চ ভাতা চুপিসারে বৃদ্ধি করে দৈনিক 400 টাকা করেছেন, কারণ তিনি সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর এই জন্যই হয়তো তিনি করেছেন। এরা আরও বেশি বৈষম্য সৃষ্টি করে যাচ্ছে সমাজে। আর দেশের রাজনৈতিক দলের কথা বলবো, এরকম বিভিন্ন রকম মন্তব্য করেছেন মীর ইমরান। আমরা স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে সরকারি চাকরি করে রিক্সা চালায় সংসার চলে না, সরকারি চাকরিজীবীদের জন্য পে স্কেল অনুগ্রহ নয়, এটা অধিকার, এমনটি বলা হচ্ছে এই ভিডিওতে। আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটি পোস্ট, জাহাঙ্গীর আলম তিনি বলছেন বিশেষ প্রণোদনা বা বাজেট চূড়ান্ত হওয়ার আগে সম্মেলন করলে ভালো হয়। আমরা স্ক্রিনে আরেকটি সংবাদ শেয়ার করা দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে আওয়ামী লীগ আমলে সরকারি কর্মচারীদের সন্তুষ্ট করতে তাদের যে সুযোগ সুবিধা বাড়ানো হতো, এই বাজেটেও তাই দেখা যাচ্ছে, বলছেন মোহাম্মদ রাশেদ খান, সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদ থেকে। এরপর আমরা একটা পোস্ট দেখতে পাচ্ছি নবম পে স্কেল পেজ থেকে, এখানে বলা হচ্ছে বাজেট মতামত প্রদান করার সুযোগ আছে, আমরা 16 লক্ষ কর্মচারী যদি এখানে মতামত প্রদান করি তাহলে কিছুটা হলেও উপকার হতে পারে। বাজেট পাশ হবে নাকি 22 তারিখ অর্থাৎ 22 জুন। বাজেট অনুমোদন হওয়ার আগে 16 লক্ষ কর্মকর্তা এবং কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সহ সারা বাংলাদেশে 22 লক্ষর মতো সরকারি কর্মকর্তা এবং কর্মচারী আছেন, তারা যদি অভিমত ব্যক্ত করে তাহলে এই বিশেষ ভাতার পরিমাণ বৃদ্ধি হতে পারে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি হিমন হোসেন নামে একজন ব্যক্তি, তিনি বলেছেন কমিটি করলো মহার্ঘ ভাতা দেওয়ার জন্য আর দিলেন বিশেষ সুবিধা, তাহলে মহার্ঘ ভাতার কমিটি কেন করলেন, তিনি প্রশ্ন রেখেছেন। মুস্তফা পলাশ তিনি বলছেন এটা প্রণোদনা নয়, প্রতারণা, ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। এরকম হাজারো বা লক্ষাধিক কর্মকর্তা এবং কর্মচারী এই বিশেষ প্রণোদনার হার যে বৃদ্ধি করা হয়েছেন তারা ঘৃণার সঙ্গে এই বিশেষ ভাতা প্রত্যাখ্যান করেছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি ফেসবুকের বিভিন্ন রকম পেজগুলোতে। এমডি নাইম আকন্দ তিনি ফেসবুকের একটি পেজে মন্তব্য করেছেন, 2023 সালে প্রজ্ঞাপন কপি করেছে, ভালো কথা, একটু চেক করে পাবলিশ করা উচিত ছিল, কারণ সর্বনিম্ন 1000 টাকার বেশি নর্মালি আসে, একটা চিঠি কারেকশন করারও সময় পেল না, এত তাড়াহুড়া কিসের, এমনটি মন্তব্য করেছেন এই ব্যক্তি। আমরা স্ক্রিনে আরেকটি সংবাদ দেখতে পাচ্ছি, সভাপতি কমলগঞ্জ উপজেলা থেকে তিনি লিখেছেন, এই সরকার ঠেলায় না পড়লে কিছুই করে না, সরকার কর্মকর্তা এবং কর্মচারীদের এক হয়ে মাঠে নামতে হবে, তাহলেই অপদার্থের শিক্ষা হবে, এমনটি মন্তব্য করেছেন এই ব্যক্তি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এমডি লিটন সর্দার নামে একজন ব্যক্তি, তিনি মন্তব্য করেছেন, জ্ঞানহীনরা যখন পথ প্রদর্শক হয় গন্তব্য হয় অন্ধকার, এজন্যই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে 237 টাকা। সভাপতি কমলগঞ্জ উপজেলা নামক একটি আইডি থেকে আরেকটি পোস্ট শেয়ার করা হয়েছে, তিনি লিখছেন, এরকম বেতন বৃদ্ধি ন্যূনতম জ্ঞান সম্পন্ন মানুষ দ্বারা সম্ভব নয়। এমডি লিটন সর্দার তিনি আবারও একটি পোস্ট শেয়ার করেছেন, সেখানে বলছেন, ৭,৫০০ কোটি টাকা বরাদ্দ সরকারি কর্মচারীদের জন্য, কিন্তু হিসাবটা মিলছে না কেন? SM Rubel তিনি একটি পোস্ট শেয়ার করেছেন, তিনি লিখেছেন, এই প্রজন্মের আফসোস, অত উপদেষ্টার সাথে দেখা করে সরাসরি এই বিষয়ে কথা বলার মতো নেতৃত্ব নেই, শুধু ফেসবুকে সবাই সক্রিয়, সর্বনিম্ন 1000 টাকা আর 237 টাকা হিসাবটা সরাসরি দেখা করে বলতে হবে, কাজে দেবে আশা করি। হাবিবুর রহমান তিনি বলছেন, আসুন বিশেষ প্রণোদনা বয়কট করি। সজীব সরকার তিনি একটি গুরুত্বপূর্ণ পোস্ট শেয়ার করেছেন, তিনি বলছেন, পাগলের পাল্লায় পড়েছি আমরা। 2013 সালে মহার্ঘ ভাতা প্রজ্ঞাপনে সর্বনিম্ন ভাতা ছিল 1500 টাকা, আর 2025 সালে বিশেষ প্রণোদনায় প্রজ্ঞাপনে সর্বনিম্ন ভাতা 1000 টাকা। আর যদি 20তম গ্রেডে একজন জয়েন করেন তিনি বিশেষ প্রণোদনা পাবেন 1237 টাকা। 13 সালে যে গ্রেডেই হোক না কেন সর্বনিম্ন ভাতা 1500 টাকা। আজ 12 বছর পর দ্রব্যমূল্যের দাম সহ সব খরচ 3 থেকে 4 গুণ বৃদ্ধি পেল, তখন সর্বনিম্ন ভাতা 1000 টাকা বা 1237 টাকা। আচ্ছা, এইসব সিদ্ধান্ত নেয় কারা? ওনারা কি একবারও অতীত প্রজ্ঞাপন বা বর্তমান পরিস্থিতি বোঝার চেষ্টা করেন না? সিপিডি এই ভাতার বিরোধিতা করছে সবসময়। ওনারা সবসময় ভাতা দিলে মূল্যস্ফীতি উসকে যাবে, তাহলে গত 10 বছর কোনো ভাতা দেয়া হয়নি, তাহলে দ্রব্যমূল্যের দাম বাড়ল কেন? সিপিডি কি কখনো জানার চেষ্টা করেছে 11 থেকে 20তম গ্রেডের একজন স্টাফের বেতন কত, ওনারা কত বেতন পান? এমডি মঞ্জুর হাসান তিনি লিখেছেন, সচিবালয় কর্মকর্তা বা কর্মচারীরা একবারের জন্য কি প্রতিবাদ করেছে? এই এদের স্বার্থপরতার কারণে আমরা বারবার হেরে যাচ্ছি। তিনি মূলত সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারীদের দায়ী করেছেন এটা প্রতিবাদ না করার জন্য। এমডি মোজাম্মেল হক নামক একজন ব্যক্তি তিনি একটি গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। তিনি বলছেন, পে স্কেল সংস্কার পূর্বক বাস্তবায়ন করতে নাকি নির্বাচিত সরকার লাগবে। নব্য ফ্যাসিস্ট এবং জালিমরা সংস্কার করতেছে না, কোনগুলো? শুধু কি পে স্কেল সংস্কারে নির্বাচিত সরকার লাগবে? বাকিগুলো কেমনে সংস্কার করতেছে তারা? আসলে আমরা যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছি, আমাদের সকলের উচিত একজোট হয়ে পে স্কেলের জন্য দুর্বার আন্দোলন গড়ে তোলা এবং একটি বৈষম্যহীন পে স্কেল বাস্তবায়ন না করা পর্যন্ত কঠিন থেকে কঠিনতর আন্দোলন চালিয়ে যাওয়া। নবম পে স্কেল পেজে আরেকটি গুরুত্বপূর্ণ পোস্ট শেয়ার করেছেন। এখানে বলা হচ্ছে, ঈদের পর নবম পে স্কেল বাস্তবায়নের জন্য একটা আন্দোলন হবে নাকি? এভাবে সংসার চালাতে পারছি না, আর কর্মবিরতি চলবে। মূলত অনেক কষ্ট থেকে এসব পোস্ট করেছেন একজন ব্যক্তি। আবু হাসনাত নয়ন একজন ব্যক্তি, তিনি একটা পোস্ট শেয়ার করেছেন। তিনি বলছেন, 1237 টাকা 50 পয়সা ভার্সেস 7800 টাকা, কেমন বোধ করছেন? শুভঙ্করের ফাঁকি নয় কি? তো এরকম আমরা ফেসবুকের পাতায় পাতায় দেখতে পাচ্ছি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের হাহাকার, বিভিন্ন রকম অভিমান এবং সেই সঙ্গে বিভিন্ন রকম কষ্টের কথা তারা স্বীকার করেছেন এবং তাদের দাবি একমাত্র নবম পে স্কেল গঠন করা। নবম পে স্কেল না হলে তাদের এই বৈষম্য দূর করা হবে না এবং তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা যেভাবেই দেয়া হোক না কেন তাদের যে বঞ্চিত হওয়ার ব্যাপারটা সেটা থেকেই যাবে এবং এজন্যই তারা মূলত এই বিশেষ প্রণোদনা বৃদ্ধি হওয়ার ব্যাপারটা প্রত্যাখ্যান করেছেন এবং তারা দাবি করছেন নবম পে স্কেল গঠন করে বৈষম্যহীন বেতন কাঠামো গঠন করা। এখন দেখার অপেক্ষা সরকার কোন দিকে হাঁটবে তাদের বিভিন্ন রকম আমলাতান্ত্রিক কার্যক্রম নিয়ে, আর কতটুকু লাভবান হবে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা সেই বিষয়টি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।